Hello friends, welcome to our channel The Blooming Canvas and our new series of Canada vlogs. কিছুদিন আগে হোলির সময় আমরা স্যাটারডেতে গেছিলাম হনুমান মন্দির, যেটা আছে ব্র্যাম্পটনে। আমরা গেছিলাম সন্ধে করে, ইচ্ছা ছিল হনুমান চালিসা শুনবো, আরতি দেখবো। তো তোমাদেরকে এখন হনুমান মন্দিরটা দেখাচ্ছি। মন্দিরটা খুবই সুন্দর, বেশ বড়, আর এখানে সব ঠাকুরের প্রতিমা রয়েছে। তো চলো মন্দিরের সব দেবী দেবীর দর্শন তোমাদেরকে একবার করিয়ে দিই। সত্যি বলতে এখানে এসে মনেই হচ্ছিল না যে দেশের বাইরে আছি। আর তাছাড়া এত ভালোভাবে মন্দিরটাকে মেনটেন করা হয়েছে দর্শনার্থীদের জন্য, খুবই ভালো লাগলো দেখে। আর কিছুক্ষণ পরেই হনুমান চালিসা পাঠ আর তারপরে আরতি আরম্ভ হবে। প্রচুর মানুষজন এখানে এসেছেন আর যে যার স্থান গ্রহণ করে নিচ্ছেন। হনুমান চালিসার সময় মোবাইলটা বন্ধ রাখতে হবে, তো ভিডিও করতে পারবো না। তো যখন আরতি হবে তখনই আপনাদেরকে দেখাবো পুরো আরতিটা। তো এইমাত্র আরতিটা আরম্ভ হলো, সেটাই আপনাদের দেখাচ্ছি এখন।
मनवांछित फल पावत सेवत नर नारी। ओम जय अम्बे, ओम जय अम्बे गौरी।
এখানে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, প্রত্যেক দর্শনার্থীকে আরতি করার সুযোগ করে দেওয়া হয় আলাদাভাবে।
ओम जय अम्बे गौरी।
আরতি হওয়ার পর আমরা চলে এসেছিলাম মহাদেবের কাছে, মহাদেবকে দুধ দিয়ে স্নান করাতে। এই ঘটি আর দুধের ব্যবস্থা মন্দিরেই করা থাকে, তো আমাদের আলাদা করে কিছু আনতে হয়নি।
श्याम रंग डालो गुलाबी बजाए के, गुलाबी मिलाए के, केसरिया मिलाए के।
श्याम मेरी गालन पे
এরপরেই ছিল আজকের মূল আকর্ষণ। যেহেতু আমরা হোলির পরের দিন এসেছিলাম, তো আজকে এখানে ছিল রাধাকৃষ্ণের সাথে ফ্লাওয়ার হোলি। তো যেরকম দেখতেই পাচ্ছ সবাই রাধাকৃষ্ণকে ফুল দিয়ে সাজাচ্ছে। এটা আমাদের জন্য প্রথম এক্সপিরিয়েন্স ছিল, আমরা আগে কখনো এরকম হোলি খেলিনি, ফ্লাওয়ার হোলি যেটাকে বলা হয়। তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
हमारे रसिया हमारे रसिया हमारे रसिया हमारे रसिया
तो तुम संग।
बबोरी के रसिया।
এরপর সবাই হোলি খেলার সাথে নাচ গানে মেতে উঠেছিল। তো দারুণ একটা বেশ সুন্দর মুহূর্ত তৈরি হয়েছিল।
महीना फागुन को,
महीना फागुन को,
फागुन को फूलों की होली, सिर्फ फूलों से खेलनी है होली। होली में उड़े रे गुलाल महीना फागुन को, फागुन को, होली में
তো তোমাদের সাথে সেই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করছি, যেখানে সুমনা আরও যারা উপস্থিত ছিল তারা সবাই সুন্দর নাচে গানে মেতে উঠেছিল। তো ছেলেরাও বাদ যাবে কেন, আমি, দীপ আর আমাদের সাথে ছিল দেবজিৎ, ও কিছুদিন আগে কানাডাতে এসছে। তো সবাই নাচ করছিলাম, বেশ ভালোই লাগছিল। এরপর রং দিয়ে হোলিও খেলা হয়েছিল, বাট সেটা আমরা খেলিনি। আর রাতে ভোগের ব্যবস্থাও ছিল, তো আমরা এখানে ভোগ খেয়েই তারপরেই মন্দির থেকে বেরিয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, কমেন্টে জানিও কীরকম লাগছে। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, জয় বজরংবলী।